সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। রাজশাহী গরুর হাট 24 চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে একদম মাথা নষ্ট চমৎকার চমৎকার সুপার হিট কালেকশন দেখাবো। আর এই কালেকশনগুলো রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী রবিউল ভাইয়ের। দেখতেই পাচ্ছেন প্রতিনিয়তই নতুন নতুন কালেকশন আসছে এবং আমাদের খামারি ভাইরা তা সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। যেহেতু 26 সালের জানুয়ারি মাসের অর্ধেক পার হয়ে গেছে, তাই খামারিদের এখন গরু কেনার আগ্রহটা বাড়তি। সেই কারণে আমরা নতুন নতুন গরুর খোঁজে ছুটে বেড়াচ্ছি খামারিদের বাসায় বাসায়। চলুন কথা বলবো রবিউল ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের যে কয়টা গরু আছে সে কয়েকটা গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কালকেও বিক্রি করে ফেলেছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই কালকে বিক্রি করে ফেলেছি ভাই, পরে এই 7টা গরু কালেকশন রাখিয়ে দিতে ভাই ভিডিও দর্শকের জন্য।
দর্শকের জন্য। তো কালকে কতগুলো বিক্রি করেছেন একসাথে?
কালকে একসাথে গরু বিক্রি করেছি ভাই 9 পিস,
9টা। আচ্ছা, আজকের জন্য 7টা আছে নাকি?
7টা আছে ভাই।
এই 7টার মধ্যেও একদম চমৎকার চমৎকার সব কালেকশন রয়েছে। দর্শক, ভাবার কারণ নাই যে ভালোগুলো চলে গেছে আর খারাপগুলো আছে নাকি?
না ভাই, আমরা ভিডিওর লাগে সব সময় মানে চেষ্টা করি যে মানসম্মত জিনিস রাখার চেষ্টা করি ভাই।
সর্বোচ্চ মানের গরু নাকি? আচ্ছা আচ্ছা, তো এই গরুটা সবচেয়ে বড় সাইজের গরু আজকে, কি জাতের গরু বলেন?
হ্যাঁ ভাই, এই শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। দর্শক, শাহিওয়ালের যে বৈশিষ্ট্যগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। শীতের কারণে পশমটা যদিও একটু উস্কো খুস্কো আছে, নাভি কম্বল কিন্তু রয়েছে এই গরুটার। ভাই, দাঁত কি হয়েছে না হয় নাই?
দাঁত হয়নি ভাই, দাঁত ফাঁক হয়েছে, পড়েনি ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। 26-এর আগে কি মানে কোরবানির আগে কি হবে?
ভাই এখন তো অলরেডি হলো 5 মণ 10 কেজি মাংস হয়েই আছে, হয়েই আছে ভাই।
মাংস হয়ে আছে না? দাঁতের কথা বলছি, দাঁত কি হবে?
দাঁত তো অবশ্যই হবে ভাই।
হবে। একটা খামারে এর 4 মাস রাখলে পারে কতটুকু ওজন আসতে পারে? এখন 5 মণ 10 কেজি,
ভাই হ্যাঁ, এই গরুটা ভাই এবার কোরবানিতে মোটামুটি ওজন আসবে 7 মণ 7.5 মণ চলে আসবে।
7 থেকে 7.5 মণ। দর্শক দেখেন একজন অভিজ্ঞ খামারির কথা।
মানে এখন ভাই এইসব গরু কিন্তু খাবার দেওয়ার টাইম।
জি, প্রতি মাসে 20 কেজি বাড়বে।
হ্যাঁ আরামসে ভাই 20 কেজি 30 কেজি বাড়বে ভাই, কিন্তু পরিপূর্ণ খাবার দিতে হবে।
না, এখন যদি আপনি বলেন যে 4 মাসে 4 মণ বাড়বে, এটা গাঞ্জাখুরি কথা হয়ে যাবে না?
না না, 4 মণ, 4 মাসে 4 মণ বাড়বে না ভাই,
বাড়বে না। আপনি বলেছেন 2 মণ বা 2 মণ 10 কেজি বাড়তে পারে।
এরা 2.5 মণ মতো বাড়বে ভাই। এখন এই 2 মাস, এই 4 মাসে আপনার 2.5 মণ মাংস আরামে বাড়বে
4 মাস 4.5 মাস আছে। এটা কত টাকা দাম আপনি নেবেন আজকে বলেন?
ভাই। এটা চাওয়া দাম 1,42,000 ভাই। হ্যাঁ হ্যাঁ, একবার বিক্রির দাম ভাই 35,000 টাকা রাখো ভাই, 1,35,000।
চাইলে তো দিবে না কেউ আপনাকে। কত? 1,35,000। দর্শক গরু দেখবে, জাত দেখবে, ওজন দেখে দাম দর করে নেবে নাকি?
ওজন সব কিছু দেখে নিবে ভাই।
আচ্ছা আচ্ছা, পাশেরটাতে যাবো আমরা আজকে। 2 নাম্বার গরুটা দর্শক দেখেন, এটারও কিন্তু একদম বিশাল চূড়া, কালারটা হচ্ছে বিস্কিট কালার, নাভি রয়েছে।
নাভি ভাই, মাজা, মাংস সবই আছে গায়ে।
মাজাটা তো দেখানোই হয় নাই দর্শক, মাজা দেখেন কি মোটা মাজা। ভাই এটা তো শাহিওয়াল নাকি?
এটা শাহিওয়াল ভাই, এটা আরো 2 দাঁত পড়েছে ভাই,
দাঁতা না দাঁত? 2 দাঁত পড়ে গেছে, মানে দাঁত পড়ে গেছে মানে উঠে যাবে এখন।
উঠে যাবে ভাই।
ওজন কতটুকু হবে?
এটার ওজন আছে ভাই, এটা 5 মণ 10 কেজি কম হবে ভাই।
5 মণ, এটা 10 কেজি কম হবে।
হ্যাঁ,
এই 2 নাম্বার গরুটার দাম কত হবে বলেন তো?
এটার দাম রাখবো 1,27,000 টাকা।
1,27,000।
হ্যাঁ ভাই, লটে 7 পিস একটা অফারে দাম দিব ভাই, মানুষ প্লাসটা দিয়ে দেবো ভাই।
তারপরে তো সুযোগ দিবেন আপনারা 7 পিস একসাথে।
আচ্ছা রবিউল ভাই, সবচেয়ে দেখছি একদম কাশ্মীরি আপেল,
ভাই, সব গলায় ভাই রাখিছি ভাই, এখন মোটা গরু ছাড়া কালেকশন করা যাবে না।
মোটা গরু ছাড়া কালেকশন করা যাবে না। এটারও নাভি আছে দর্শক, এটাও চমৎকার দেখার মতো। কি জাত এটা?
শাহিওয়াল ভাই, প্রত্যেকটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল, প্রত্যেকটা শাহিওয়াল। এটা কি দাঁত হয়েছে না হয় নাই?
না, দাঁত হয়নি ভাই।
হয় নাই। কতদিন লাগতে পারে ভাই?
এটা আগামী আপনার ফেব্রুয়ারি মাস পড়তে পড়তে দাঁত পড়ে যাবে। গরুর দাঁত একদম লড়ছে, ফাঁকা হয়ে গেছে।
ফেব্রুয়ারি মাস। আচ্ছা আচ্ছা, তো রবিউল ভাই এটার ওজনে আর একটু কম হবে মনে হচ্ছে।
হ্যাঁ কম হবে ভাই, দামও কম আছে ভাই।
কত ওজন হবে এটার?
এটা ওজন আছে 4.5 মণ ভাই।
4.5 মণ,
এটার দাম রাখবো 24,000 টাকা।
1,24,000 টাকা।
হ্যাঁ
দর্শক মন্ডলী, আগেরটা কিন্তু ছিল 4.5 মণ প্লাস, আর এটা ছিল 4.5 মণ। এটা 1,24,000, ওটা হচ্ছে 1,27,000।
হ্যাঁ, আবার 5 মণ 10 কেজিও আছে ভাই।
ও 5 মণ 10 কেজি, ওটা তো অনেক বড়, ওটা 135।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা কি বলেন তো ভাই?
এটাও শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ আছে ভাই,
নাভি কম্বল কি আছে ভাই? আছে তো দেখছি, নাভি কম্বলও আছে, চূড়া মাথা আছে সুন্দর, সবগুলোই কাঠ ভালো আছে।
আছে ভাই।
এটা কি দাঁতা না অদাঁত?
এটাও আদাত ভাই,
অদাঁত গরু। 26-এ রেডি হবে নাকি?
26 আরামসে বের হয়ে যাবে।
আরামসে বের হবে। এটার দামটা কেমন হবে ভাই?
এটার দাম রাখবো 1,22,000।
1,22,000। সুযোগ থাকবে কি ভাই?
আছে ভাই।
আছে সুযোগ। দর্শক মন্ডলী, এটাও কিন্তু 1,22,000, তারপরও সুযোগ সুবিধা থাকছে। পাশেরটা দেখছি আবার একটু গভেন্ডার আকৃতির,
অরিজিনাল পাকিস্তানি বিট, অরিজিনাল পাকিস্তানি বিটের শাহিওয়াল।
অরিজিনালি পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। এটা কি দাঁতা না অদাঁত?
এটাও দাঁত পড়েনি ভাই।
দাঁত পড়ে নাই।
না,
আচ্ছা আচ্ছা, রবিউল ভাই এই গরুটার ওজন কতটুকু হবে?
এটার ওজন এটা 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস আছে।
হ্যাঁ
এটা একটু বড় বডির গরু দর্শক, এবং বিশাল দেহি, এটা ফ্রেম ভালো আছে এখনো, অনেক ওজন ধরবে।
সেই, হ্যাঁ অনেক ওজন ধরা গরু এগুলা।
এটা কতটুকু দাম রাখবেন ভাই?
এটার দাম রাখছে 1,28,000 টাকা ভাই।
1,28,000।
হ্যাঁ আছে।
তারপরে তো সুযোগ থাকে নাকি ভাই? আছে। এই পাশে আরো দুইটা গরু আছে, এটা কিছুটা মনে হচ্ছে শাহিওয়ালের সাথে দেশির ভাগ আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, পার্সেন্টেজ আছে ভাই।
দর্শক মন্ডলী, খামারি শাহিওয়াল সরাসরি বলতে পারবেন না, এটা মাজা মোটা।
এটা মাংস টাংস সব আছে ভাই গায়ে, দেখেন মাজা দেখেন ভাই।
এখন তো সময় কম, মোটা গরুগুলো নিতে হবে, ওটা ধরে নিব।
হ্যাঁ এদিকেও ক্যামেরা ধরলেন ভাই একসাথে।
এইটা আমাকে একটু বলেন যে কতটুকু ওজন হবে আর দাম কেমন?
এটা আপনার আছে 4 মণ 10-15 কেজি হবে ভাই।
4 মণ 10 কেজি, দাম কেমন হবে?
এটার দাম রাখছি ভাই 1,21,000।
1,21,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইটাও তো সুন্দর। এটাকে আপনি একসাথে দেখাতে বলছেন, একা দেখাইতে হবে এটাকে।
সুন্দর মানে, হ্যাঁ গরুর কেটা করে দেখেন না ভাই।
একদম চূড়া মাথা, যেটা যেখানে থাকা দরকার, যেমন গরু খামারের দরকার তেমন গরু হচ্ছে এটা।
হ্যাঁ তেমন কোয়ালিটি ভাই।
এটা কি দাঁতা না অদাঁত?
অদাত ভাই।
অদাঁত গরু। 26-এ আশা করছেন রেডি হয়ে যাবে।
হ্যাঁ রেডি হয়ে যাবে ভাই, সাতটা গরু রেডি হয়ে যাবে।
এটার ভাই ওজন কতটুকু হবে?
এটার ওজন 4.5 মণ হবে ভাই এটা।
4.5 মণ হয়ে যাবে।
হ্যাঁ হবে।
আচ্ছা, দাম কেমন রাখবেন ভাই?
এটা রাখবো 1,26,000 টাকা।
1,26,000। রবিউল ভাই সবচেয়ে কম দাম যেটা হচ্ছে 1,21,000, আর মাঝে 26 আছে, 24 আছে, 27 আছে, 28 আছে, 35 আছে।
21,000। হ্যাঁ হ্যাঁ
এভারেজে 7 পিস গরু একদম এমন দামে দিবেন যাতে এই লটটা আমার ক্রেতা ভাইরা নিয়ে নিতে পারে।
ভাই, এই সাতটা গরু ভাই, হ্যাঁ ভাই দাম রাখবো একবারে মানে বিক্রি করার জন্য।
জি
হ্যাঁ 19,500 করে রাখবো ভাই।
জি ভাই, 1,19,500 করে। দর্শক, একদম মাথা নষ্ট করা কালেকশন, মাত্র 1,19,000 টাকা পার পিস, 19,500।
হ্যাঁ, 500।
এবং কালেকশনের সংখ্যা হচ্ছে 7। আপনারা যে কেউ চাইলে এখান থেকে একটা দুইটাও নিতে পারবেন।
হ্যাঁ, দাম করে নিতে পারবে।
আমাদের রবিউল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি তার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে এই গরুগুলো কিনতে যোগাযোগ করবেন তার সাথে। আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।